আসসালামু আলাইকুম, আমি Nadia from Nadia's vlog. সবাইকে ঈদের অনেক অনেক শুভেচ্ছা। কেমন আছেন আপনারা সবাই? কে কে অনলাইনে আছেন সবাইকে লাইভে যুক্ত হওয়ার জন্য অনুরোধ রইল। আর ঈদের দিন কেমন কাটলো, ঈদ কেমন কাটালেন, কোথায় কাটালেন, আমাকে কমেন্ট করে জানান।
আচ্ছা, কে আছেন লাইভে প্লিজ একটা কমেন্ট করে জানাবেন। আমার কমেন্ট সেকশন কি অফ? কোনো কমেন্ট আসছে না অনেকক্ষণ ধরে, বুঝতে পারছি না। আচ্ছা, কে আছেন লাইভে প্লিজ একটা কমেন্ট করে জানান। অনেকক্ষণ হয়ে গেছে, আমি আসলে বুঝতে পারছি না কমেন্ট সেকশন অফ কিনা। পরিচিত কেউ থাকলে প্লিজ একটু কমেন্ট করে জানান। অপরিচিত কেউ থাকলেও কমেন্ট করতে পারেন কোথা থেকে লাইভটা দেখছেন। লাইভ কি কেটে আবার শুরু করব নাকি বুঝতে পারছি না। ও ফাইকা, ওয়ালাইকুম আসসালাম, ঈদ মুবারক ফাইকা। কি অবস্থা, কেমন আছো? বুঝলাম না, বুঝছো, সকালবেলাও লাইভে আসলাম টপ ওয়ান, 10-15 মিনিট থেকে লাইভ কেটে দিচ্ছে। আর এখনও লাইভে আসলাম, এমন তো হয় না, এখন মোটামুটি ভালো টপ হয়, নিচ থেকেই হয়। এখনও লাইভে আসছি, দেখো 6-7 মিনিট হয়ে যাচ্ছে, টপ ওয়ান। হ্যাঁ, ঈদ মোবারক। কেমন কাটলো তোমার ঈদ? মন খারাপ কেন? মুড অফ কেন বলো?
আলহামদুলিল্লাহ ভালো, তুমি কেমন আছো? আমি অনেক অসুস্থ, ভালো নাই। প্রায় 3-4 দিন ধরে বেশ অসুস্থ। এজমার সমস্যা, মানে খুব ব্যথা হয়, মানে আমি একদম নিঃশ্বাসই নিতে পারছি না এমন অবস্থা। কোনোভাবে অফিসটা নাই বলে হয়তো টিকে আছি, বুঝছো? অফিস থাকলে আমার জন্য অনেক কষ্ট হয়ে যেত। এভাবেই যাচ্ছে 3-4টা দিন ধরে। মন খারাপ হয়ে যায় কেন? কি হয়েছে? কি নিয়ে মন খারাপ হয়? ঈদের দিন তো সবাই হাসি খুশি থাকে, আর কোরবানির ঈদ তো বাসায় অনেক কাজ, কারণে অকারণে খারাপ হয়। আচ্ছা, যাই হোক, মন খারাপের পিছনে অবশ্যই কোনো না কোনো একটা গুরুত্বপূর্ণ কারণ আছে, লজিক্যাল কারণ আছে। কারণে অকারণে তো হয় না, কোনো না কোনো নির্দিষ্ট কারণেই হয়। এখন ঈদের দিন মন খারাপ করে না থেকে মন খারাপটাকে একটু সাইডে রাখো, সবার সাথে কথা বলো, ড্রেস পরো। এখনো তো ঈদ শেষ হয় নাই, বা আগামীকালকেও সব বন্ধু বান্ধবের সাথে দেখা করো, দেখবা মন ভালো হয়ে যাবে। আমার কোনো কারণ নাই। আচ্ছা, যাই হোক, মন খারাপটাকে বেশি পাত্তা দিবা না, বুঝছো? কোনো না কোনো কাজে ব্যস্ত থাকবা, মন খারাপ কম হবে। হয়, আমারও মাঝে মাঝে এমনিতেই বসে থাকি ভালো লাগে না। যেমন কবে যেন 1-2 দিন আগে আমার খুবই খারাপ লাগতেছিল, একদমই ভালো লাগতেছিল না, কোনো কারণ নাই। লোনলি ফিল করছিলাম। সারাদিন তো অফিসে থাকি, এত ব্যস্ত থাকি, আমি আসলে এত ব্যস্ত থাকি, প্রায়ই দেখা যায় আমি বিকেলবেলা যে একটু কিছু একটা নাস্তা খাই আমরা, হয়তো ফল বা একটু বিস্কিট বা একটু ড্রাই ফ্রুট কিছু একটা খাই, বা একটু দেখা যায় কলাটা আমার কাছে সবসময় থাকে অফিসের মধ্যে, তো কলা খাই। অনেক সময় দেখা যায় কি আমার কলা ওই পরদিন ড্রয়ারে পচে গেছে, হচ্ছে এতটাই ব্যস্ত থাকি। তো হঠাৎ করে ব্যস্তর পরে এই যে একটা ছুটি পাইছে, এখন তো আমার দিন যায় না, সময় কাটে না, কি যে একটা অবস্থা। তো মন খারাপ করে বসে আছি। তারপর সাদিপুরে বলতে, সাদিপু আমার তো ভাল লাগে না। তো আমি আবার মাঝে মাঝে অফিস করতে করতে খুব টায়ার্ড হয়ে যাই যে হ্যাঁ নিঃশ্বাস ফেলার সময় নাই, আমি টায়ার্ড হয়ে যাই, একটু ছুটি দরকার। আবার যখন ছুটি পাই তখন তো ভাল লাগে না, সময় যায় না। আর আমাদের বাসাটায় না মানে তেমন কোনো ই নাই, মানে আছে না অনেক বাসায় থাকে না অনেক কাজ, আমাদের বাসাটা না কাজ চোখে দেখা যায় না, মানে খুবই হালকা হালকা কাজ। আমাদের বাসায় কোনো কাজ নাই বলতে গেলে, বুঝছো? আর রান্না বান্না করলেও কতক্ষণ, কিছু একটা বানায় খাবো সেটাতে আর কতক্ষণ, 1 ঘন্টা।
বানাইতে যতটুকু সময় লাগে, আমরা তো চার ভাই বোন, খাইতে আর কয় মিনিট লাগে, ধুম করে শেষ হয়ে যায়। তো সময় কাটানোর মতো না আমাদের বাসায় তেমন কিছু নেই, ওই যে যার ঘরে বসেই থাকি। তো কয়দিন আগে, মানে এই দু একদিনের মধ্যে এত লোনলি লাগছিল, ভাল লাগতেছিল না। তখন বড় আপু বকা দিয়েছে যে হ্যাঁ, অফিস থাকলে বলো ছুটি দরকার, ছুটি দরকার, এখন বলো ভাল লাগে না, আমার কোনো কাজ নাই। হ্যাঁ, বুঝতে পারছি ফাইকা, এটার জন্যই এই যে সাদিয়াপু চলে আসছে। কাজ না থাকলে বা কোনো একটা কিছু নিয়ে বিজি না থাকলে তখন দেখা যায় যে এমনি এমনি ভাল লাগে না, মন খারাপ, ঝেঁকে বসে। ফাইকার কি করতে ভালো লাগে? ও মেহেদি দিয়া, ফাইকা তো মেহেদি দিতে অনেক পছন্দ করে। মেহেদি দিবা বসে বসে যখন ভালো লাগে না। এই সাদিপু, তোমার কি হইছে? চোখ উল্টায় তাকাও কেন? সুখে থাকলে ভূতে কিলায় আর কি। না, ভূতে কিলায় না, আমার এত লম্বা সময় যায় না, বুঝছো? যখন যেটা মন চায় এটাই করি। তোমার চ্যানেলের কি খবর বলো? ফাইকা, আমি একটা নতুন চ্যানেল নিয়ে কাজ করব, বন্ধু কইরো তো। তোমাকে মনে হয় কমেন্ট করছি আমি অলরেডি, আর যদি কমেন্ট না করে থাকি তাইলে ইসে পাবা, আমার কমিউনিটিতে লিঙ্ক দিয়ে দিয়েছি, একটু দেখো, ঠিক আছে? তারপর তোমার তো অনেকগুলো বান্ধবী আছে, ঈদে বান্ধবীদের নিয়ে ঘুরতে যাবা না?
আজকে বিকালে অনেক নাচ করলাম, গান গাইলাম, মাশাআল্লাহ। ফাইকা নাচও পারে গানও পারে নাকি? আচ্ছা, তোমার চ্যানেলে কি কি এখন গানের ভিডিও দাও, এগুলা কি ওই যে তুমি গাও নাকি ওই যে বলছিলে একদিন যে ক্রেডিট দিয়ে ওইভাবে করো? কালকে নীলাচল যাব। নীলাচল এটা কি কোনো রিসোর্ট? এখন যে গরম, মানে ফ্যানের নিচ থেকে সরলেই মনে হয় যে একদম ঘেমে গোসল, বুঝছো? আমাকে অনেকে জিজ্ঞেস করতেছে কোথাও ঘুরতে যাওয়া না, আমি বলি না, এই গরমের মধ্যে কোথাও যাব না। তোমাদের কুমিল্লাতে আবার কি জানি একটা হইছে নতুন, একটা ভিডিও দেখলাম, কি জানি ভুলে গেলাম। কোন একটা পার্ক টাইপেরই মনে হয়, কি যে দেখলাম সেটাও ভুলে গেলাম। গরম লাগলে আমার রুমে ঘুমাইস। আচ্ছা ঠিক আছে, খাটে জায়গা করছি। আচ্ছা, ও আচ্ছা, বার্থডে বার্থডে এই গরমের মধ্যে যাবা? আল্লাহ, বার্থডে যে গরম, তার মধ্যে পাহাড়ে উঠলে। বার্ডের ওইখানটা আমি গেছিলাম, পাহাড়ের উপরে উঠছি বুঝছো, অনেক গরম। এখনো কি এত মশা আছে? আমি যখন গেছি আল্লাহ, এত মশা ছিল, এত বড় বড় মশা আমাকে কামড়াইছে। কিন্তু সুন্দর, নিচের পরিবেশটাও সুন্দর। এই যে একটা ঘর আছে, দোতলা ঘর কাঠের, ওইটাও সুন্দর। পাহাড়ের উপরেও সুন্দর। আর পাহাড়ের উপরে পানি খাইছিলাম বুঝছো, ঝর্ণার পানি থেকে মনে হয় ওরা পানিগুলা কালেক্ট করে, এত মজা পানি। আমার এখনো মনে আছে, বহু বছর আগে গিয়েছিলাম বার্ডে। তারপর আনারস বাগান আছে বার্ডে, আমি যখন গিয়েছিলাম তখন। পাহাড়ে উঠবো। হ্যাঁ, বার্ডটা সুন্দর। ওইটাই নীলাচল। ও আচ্ছা, ওইটাকেই নীলাচল বলে। তারপর ফার্ম দেখছিলাম, গরু পালে। আমি অনেক গাছ নিয়ে আসছিলাম বার্ড থেকে বুঝছো, মানি প্লান্ট, আরো কি কি গাছের ডাল ভেঙে নিয়ে আসছিলাম। কুমিল্লা শহরটা মোটামুটি অনেক ঘুরছি আমি। কান্দির পাড়ে আমার কাজিনের বাসায়, ওইখানে যেতাম। এখনো ইচ্ছা করে যেতে, বাট ওইভাবে আর সময় মেলানো হয় না। দীপু নাম্বার 2 সিনেমার শুটিং হয়েছিল, তাই তুমি কীভাবে জানলা? হুম, অনেক।
যাই গিয়া, এই লাইভের টপ নাই। আচ্ছা ফাইকা, ঈদের শুভেচ্ছা রইল, মন খারাপ করো না, আর ঘোরাঘুরি করো, নতুন ব্লগ আপলোড দিও, দেখবো। এখন বিদায় নিচ্ছি, নতুন চ্যানেলে আবার লাইভ করব। আল্লাহ হাফেজ, ভালো থাইকো। ওই যে পানির ট্যাঙ্কির উপরে শুটিং হয়েছিল, ও আচ্ছা, সেই পানির ট্যাঙ্কি, এই পানির ট্যাঙ্কি। পানি খাইছিলাম সাদিয়া আপু, মনে আছে? অনেক মজার পানি ছিল। আমার তো এই পানির কথা এখনো মনে হয়। আল্লাহ হাফেজ। ঠিক আছে, আল্লাহ হাফেজ ফাইকা। সাদিয়া আপু কেটে দিচ্ছে লাইভ। আল্লাহ হাফেজ।